নমস্কার, আমি কৌশিক রায়, আপনারা দেখছেন astro education ইউটিউব চ্যানেল। আজকের এই আলোচনা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে ছয় রাশির একটি গ্রহের শুভ প্রভাব, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গী হতে চলেছে। এই দেবগুরু বৃহস্পতি বক্রী থেকে মার্গী হওয়ার জন্য এই ছয় রাশি মালামাল হতে চলেছে। চৌঠা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি বক্রগতি ত্যাগ করে মার্গীতে কিন্তু আসবে। আর দেবগুরু বৃহস্পতি আমাদেরকে কি কি রিপ্রেজেন্ট করে? দেবগুরু বৃহস্পতি আমাদের দেয় জ্ঞান, দেবগুরু বৃহস্পতি আমাদের দেয় অর্থ, আমাদের সন্তানকে দেখায় বৃহস্পতি। বৈবাহিক জীবন আপনার কেমন যাবে, বিয়ে আপনার হবে কি না, এটাও কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু দেখায়। অনেকে কি প্রচুর বিয়ের প্রচেষ্টা করছে, বারবার সম্বন্ধ আসছে, কেটে যাচ্ছে, দেখবেন জানবেন বৃহস্পতি গ্রহ কিন্তু খারাপ রয়েছে, বা যার বৈবাহিক জীবনে সেপারেশনের জায়গায় চলে যাচ্ছে, জানবেন বৃহস্পতি আপনার ড্যামেজ রয়েছে। বৃহস্পতি আমাদের ধর্মের কারক গ্রহ, বৃহস্পতি আমাদের ক্ষেত্রে জ্ঞানের কারক গ্রহ, এবং যারা ভালো অ্যাস্ট্রোলজার হয় কিনা তাদেরও কিন্তু জন্মকুণ্ডলিতে দেখবেন বৃহস্পতির কিন্তু প্লেসমেন্ট ভালো অবশ্যই থাকবে। আমি বারবার বলি, বৃহস্পতি যেভাবে অবস্থান করে তার থেকে যে যে ভাবের উপর দৃষ্টি দেয় না, সেটা অমৃত বর্ষা করে, গঙ্গা জলের মতো পবিত্র কিন্তু করে। তাই দেবগুরু বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে সেটা আগে জেনে নিন, এবং এই বৃহস্পতি যদি আপনার শুভ থাকে এবং আপনার যদি ভাগ্যভাব, আপনার পঞ্চম ভাব, ধনভাব, আপনার একাদশভাবে যদি বা দশমভাবে যদি দৃষ্টি যদি পড়ে বা আপনার লগ্নে যদি দৃষ্টি পড়ে, আপনাকে জীবনে কিন্তু পিছন ফিরে তাকাতে হবে না। জানবেন আপনার প্রচুর সময় খারাপ চলছে, কিন্তু কেউ না কেউ যেন আপনাকে টর্চ লাইট নিয়ে রাস্তা কিন্তু দেখিয়ে দিচ্ছে। এইটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ বিশেষ কৃপা এই ছয় রাশি দেবগুরুর আশীর্বাদে পেতে চলেছে। বৃহস্পতি, আমি বারবার বলি, বৃহস্পতি আমাদের ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্ল্যানেট। আমি বারবার বলি, বৃহস্পতিটা আপনার জন্মকুণ্ডলিতে যদি অশুভ থাকে, বৃহস্পতি যদি নিচস্থ থাকে অথবা বৃহস্পতি যদি অস্তমিত থাকে, বৃহস্পতি যদি আপনার রাহুর সাথে যুক্ত থাকে, অথবা বৃহস্পতি যদি আপনার অশুভ নক্ষত্রে অবস্থান করে বা শত্রু রাশিতে অবস্থান করে, তাহলে কিন্তু বৃহস্পতির পরিণামটা কিন্তু খারাপ কিন্তু দেয়। কেউ কেউ বলে যে কৌশিকদা আমি তো পোখরাজ পরে রয়েছি, আমার তো ভালো হচ্ছে না। দেখুন, বৃহস্পতি খারাপ মানে আছে মানে যে আপনাকে পোখরাজ পড়তে হবে এটা কোনো মানে নেই, এটা কোনো লজিক নেই। যে গ্রহটা খারাপ সেটা আমি আমি তার রত্ন পড়ে না, এটা না, এটা টোটাল থিওরিটাই কিন্তু ভুল। আমি কৌশিক রায় খুব দায়িত্ব নিয়ে এ কথাটা বলছি। আমি যাদেরকে রেমেডি করাই কি না, সেক্ষেত্রে টোটালটা আমি কিন্তু দায়িত্ব নিয়ে নিই। অর্থাৎ সেক্ষেত্রে আমি বলি, যারা একমাত্র বলে যে কৌশিকদা আপনার উপর আমি দায়িত্ব দিচ্ছি, আপনি এখান থেকে আমাকে টেনে তুলুন, ব্যাস, আর কিচ্ছু আমার দেখার দরকার নেই। আমি সেখানে কিন্তু অবশ্যই তার পাশে সারা জীবন কিন্তু থাকি, আর যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলি। ইম্পসিবল আমার কাছে কোনোটাই নেই, এভরিথিং is possible. তো জীবনে যারা প্রচুর আঘাত পাচ্ছেন, বিয়ে হতে বাধা, আপনার কর্মক্ষেত্রে প্রমোশন হচ্ছে না, কর্মক্ষেত্রে সমস্যা, আপনার ঋণ, আপনার অর্থনৈতিক সংকট আসছে, অবশ্যই যোগাযোগ করুন। জ্যোতিষশাস্ত্র এমন একটা সাবজেক্ট যেটা আপনার মঙ্গলময় একটা সাবজেক্ট। এই বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী রাজ্যকারী প্ল্যানেট যদি হয় না, আপনাকে কিন্তু মালামাল কিন্তু করতে পারে। তাই বৃহস্পতির আগে প্লেসমেন্ট দেখতে হবে, আপনার লগ্ন টু দ্বাদশভাবে বৃহস্পতি কোনভাবে বসে রয়েছে, কোন কোন ভাবে দৃষ্টি রয়েছে, কোন নক্ষত্রে বসে রয়েছে, বৃহস্পতি অষ্টমীতে নেই তো, বা বৃহস্পতি রাহুর সাথে যুক্ত নয় তো, বা বৃহস্পতি আপনার নিচস্থ নেই তো, এই জায়গাগুলো কিন্তু দেখা কিন্তু দরকার। তাই আবারও বলছি, একবার ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন। এবং যারা চাইছেন যে কৌশিকদা আপনার সাথে পরামর্শ করতে চাইছি, অবশ্যই আপনারা ফোন না করে, আমি আবারও বলছি, অনেকে প্রচুর প্রচুর ফোন করছেন, ফোন ধরা সম্ভব হয় না। যে নাম্বারটা আপনাদের স্ক্রিনে যাচ্ছে কি না, এই নাম্বারে আপনারা মেসেজ করবেন, সময় মতো আপনারা চটজলদি রিপ্লাইগুলো পেয়ে যাবেন। প্রথম যে রাশির আমি কথা বলবো, বৃহস্পতি মার্গী হয়ে লাভ দিবে, লিখে রাখুন, সেটি হচ্ছে কর্কট রাশিকে। কর্কট রাশির কোন কোন দিক থেকে লাভ দিবে? আপনাদের যেহেতু ভাগ্যাধিপতি, ভাগ্যক্ষেত্রে আপনাদের বৃদ্ধি আপনাদের হবে, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, দীর্ঘদিন আটকে আছে সেই কাজ আপনাদের সম্পন্ন হবে। যারা কনসালটেন্সি বা কাউন্সিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছে সেখান থেকে আপনারা লাভ পাবেন। সন্তান এবং শিক্ষা এবং গোল্ড থেকে আপনারা এই সময় লাভ পাবেন এবং আপনাদের শুভ বিবাহ, গাঢ় বিবাহের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে।
দ্বিতীয় রাশি আপনার মকর রাশি। মকর রাশির বিশেষ করে স্বাস্থ্যক্ষেত্রে আপনাদের উন্নতি দিবে, আপনাদের ভাগ্য সাপোর্ট আপনারা পাবেন, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় ভাগ্যের সাপোর্ট পাবেন, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ, ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং বিদেশ থেকে এই সময় আপনারা কিন্তু লাভ পাবেন, লিখে রাখুন। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি কর্কট মকর। তিন নম্বর যে রাশি আপনার বৃষ রাশি, রাশিতে অবস্থান করছে। আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ আপনাদের হতে চলেছে। ডেলি ইনকামের জায়গা, ভাগ্য এবং আপনাদের সম্পত্তিগত দিক থেকে এবং সন্তান ক্ষেত্রে আপনারা লাভ পেতে চলেছেন। এরপর মহা সৌভাগ্যশালী যে রাশি লিখে রাখুন সিংহ রাশি। সিংহ রাশির কর্মকেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের কাটবে এবং সন্তানের জায়গা আপনার ভালো দেখা যাচ্ছে এবং আপনাদের কোনো জায়গা থেকে বড় ধরনের অর্থ লাভ, বিজনেস ক্ষেত্রে বড় ধরনের উন্নতি, প্রমোশন এবং পদোন্নতির লাভ, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির শুভ বিবাহের সম্ভাবনা প্রবল রয়েছে। আপনারা যারা অনলাইন কাজ, কাউন্সিলিং বা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এবং ইনকাম সোর্স, দীর্ঘদিন পেন্ডিং হয়ে আছে এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন কিন্তু হতে চলেছে। এরপর যে রাশি আপনার মেষ রাশি। মেষ রাশির আপনাদের ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, আপনাদের কোনো জায়গা থেকে বড় ধরনের শুভ সংবাদ, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশনের একটা বড় যোগ, কর্মপ্রাপ্তি বা যারা সিট চেঞ্জ বা ডেজিগনেশন চেঞ্জের মতন একটা জায়গা আপনাদের দাঁড়াতে পারে এবং মান সম্মান এবং পৈতৃক সূত্রে আপনাদের সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই ছয়টি রাশি এই একটি গ্রহ অর্থাৎ দেবগুরু বৃহস্পতি প্রভাবে কিন্তু এই ছয় রাশির বন্ধ ভাগ্যের দরজা খুলতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং আপনাদের দীর্ঘদিনকার এক কথায় মনের যে ইচ্ছা, মনস্কামনা আপনাদের পূরণ কিন্তু হবে। আপনারা কি করবেন, আপনারা বিষ্ণু সহস্র নাম আপনারা পাঠ করুন এবং পাশাপাশি আপনারা বিশেষ করে প্রতি বৃহস্পতিবার আপনারা কলা গাছে অবশ্যই জল এবং প্রদীপ আপনারা দিবেন, তাতে বিশেষভাবে বৃহস্পতি আপনার লাভ হবে। এবং যাদের বৈবাহিক জীবনে সমস্যা হচ্ছে তারা বা বিয়ে হতে সমস্যা হচ্ছে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।